গতকালকেই বিকালবেলা মোট চোদ্দ জনকে আটক করা হয়েছে আমাদের আগরতলা রেল স্টেশন থেকে আমরা জিআরপি থানা এবং আর থানা মিলে তো এর মধ্যে যে এগারো জন তারা বাংলাদেশি ন্যাশনাল তারা অবৈধভাবে বর্ডার ক্রস করে এসেছে এবং তারা ট্রেনে করে মানে দূরপাল্লা ট্রেনে করে ওই আহমেদাবাদ এবং চেন্নাই যেতে চেয়েছিল এরকম বলেছে আর কি আর আমরা তাদেরকে সহযোগিতা করছিল মানে আসা যাওয়াতে এরকম আমরা তিনজন আমাদের যে ইন্ডিয়ান টাউন ওনাদেরকেও অ্যারেস্ট করা হয়েছে মোট চোদ্দ জন হ্যাঁ আজকে তাদের মহামান্য আদালতে প্রেরণ করা মানে হচ্ছে এবং পুলিশ সীমানা চাওয়া হবে তাদের কাছে কি কিছু সন্দেহজনক কিছু পাওয়া গেছে সন্দেহজনক প্রত্যেকের কাছে স্মার্ট মোবাইল ফোন আছে তো এবং কিছু ইন্ডিয়ান কারেন্সি এবং বাংলাদেশি কারেন্সি এবং কিছু বাংলা ডকুমেন্টও পাওয়া গেছে তো আমরা এগুলি দেখছি খতিয়ে দেখছি কী আছে কি বাংলাদেশের তারা তো বেশিরভাগই আপনি খাগড়াছড়ি জেলার এবং নরাইল জেলারও আছে বাংলাদেশের তো তারা ওই

ভারতে আসছে বেসিক্যালি তো মানে তারা বলছে যে কাজ করার জন্যই তারা এদিকে আসছে তো আবার কিছু বলছে পার্লারে কাজও মানে করতে যাবে এরকম বলছে বিভিন্ন যে তাদেরকে যে দালাল ধরে মানে পাঠাচ্ছে তো এগুলিও সন্দিগ্ধ বিষয় তো আমরা এগুলিও খতিয়ে দেখছি এবং আমাদের এই বিষয়ে আমাদের যে সিস্টার এজেন্সি আছে তাদেরও সহায়তা নিচ্ছি আর কি আগে আমরা তাদের যে লোকাল পিএস আছে আমরা ওনাদেরকে মানে মেসেজ দিয়েছি তারা অন্য কোনো কেসে ইনভলভ আছে কিনা তো এখন পর্যন্ত তো এটাতে পাওয়া গেছে তো আগে আমরা দেখব আর রিমান্ডে আসলে আমরা আরো দেখতে স্যার যে তিনজনকে টাউট আটক করা হয়েছে তাদের মধ্যে একজন আছে হ্যাঁ মানে আসাম রাজ্যের আর কি শিলচরের বাসিন্দা উনি মানে আসাম থেকে এসে এখানে হ্যাঁ উনি গত পরশুদিন দিন রাত্রি এসছেন এবং কালকে উনি যেতে চাচ্ছেন আরকি ওইদিকে আমাদের রেল রেল ব্যবহার করে আর কি